আজকের আলোচনা ভারতের সংস্কৃতি এবং ধর্মে ইসকনের অবদান। ইসকন বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ হিন্দু ধর্মের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যেটি শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃষ্ণ ভক্তি আন্দোলনকে সারা বিশ্বে প্রচার এবং প্রসার করেছে। এটি উনিশশো ছেষট্টি সালে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ প্রতিষ্ঠা করেন। ভারতের ধর্ম এবং সংস্কৃতিতে ইসকনের যে উল্লেখযোগ্য অবদান রয়েছে, আজকের ভিডিওতে সংক্ষেপে সেগুলি আলোচনা করার চেষ্টা করছি। ইসকন মূলত ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং চৈতন্য মহাপ্রভুর শিক্ষার ওপর ভিত্তি করে কাজ করে। তারা কৃষ্ণের প্রেমময় ভক্তির মাধ্যমে হিন্দু ধর্মের আধ্যাত্মিক দিকগুলোকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিয়েছে। দ্বিতীয়ত, ইসকন Bhagavad Gita যেমন আছে এর অনুবাদ এবং ব্যাখ্যা দিয়ে সারা বিশ্বে এটিকে জনপ্রিয় করেছে। প্রভুপাদ নিজে অনেক শাস্ত্রের ইংরেজি অনুবাদ করেছেন, যা লক্ষ লক্ষ মানুষের কাছে হিন্দু দর্শনকে সহজবোধ্য করে তুলেছে। ইসকন ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে আধ্যাত্মিক শিক্ষাকেন্দ্র, মন্দির এবং আশ্রম স্থাপন করেছে। এইগুলো ধর্মীয় চর্চা, যোগ এবং ভক্তিমূলক সঙ্গীত শেখানোর মাধ্যমে হাজার হাজার মানুষকে আকৃষ্ট করেছে। ইসকন ভারতীয় সংস্কৃতি, বিশেষ করে বৈষ্ণব ঐতিহ্যকে প্রচার এবং সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা নৃত্য, সঙ্গীত, নাটক এবং অন্যান্য সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে ভগবান কৃষ্ণের লীলাগুলিকে সারা বিশ্বে তুলে ধরে। ইসকনের মিড ডে মিল প্রকল্প ভারতের লক্ষ লক্ষ স্কুল ছাত্রকে পুষ্টিকর খাদ্য সরবরাহ করে। এটি শুধু দাতব্য কার্যক্রম নয়, প্রসাদের মাধ্যমে ভক্তি এবং সেবার আদর্শকে প্রচার করে। ইসকন হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমে ধ্যান এবং যোগের একটা সহজ পদ্ধতি বিশ্বব্যাপী জনপ্রিয় করেছে। এটি মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য বিশেষভাবে কার্যকর। ইসকন শুধুমাত্র ভারতে নয়, সারা বিশ্বে হিন্দু ধর্ম এবং ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যকে জনপ্রিয় করেছে। তারা বিশ্বের বিভিন্ন দেশে ভারতীয় সংস্কৃতি এবং হিন্দু ধর্মের দূত হিসেবে কাজ করে। ইসকন চৈতন্য মহাপ্রভুর অদ্বৈত আচার্য দর্শনের প্রচার করে। এটি বৈষ্ণব ধর্মের প্রেম এবং ভক্তির দিককে জোর দেয়, যা সাধারণ মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়। ইসকন রথযাত্রা, জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা প্রভৃতি উৎসবকে সারা বিশ্বে জনপ্রিয় করেছে। এই উৎসবগুলোতে লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করে, যা ভারতীয় ঐতিহ্যকে বিশ্বমঞ্চে তুলে ধরে।
পরিবেশ সুরক্ষার ব্যাপারেও ইসকনের গুরুত্বপূর্ণ অবদান আছে। ইসকন পরিবেশ রক্ষায় কৃষ্ণের সৃষ্টির প্রতি ভক্তি প্রদর্শনের শিক্ষা দেয়। তারা অর্গানিক ফার্মিং, গোহত্যা প্রতিরোধ এবং টেকসই জীবনযাপনকে উৎসাহিত করে। ইসকনের প্রধান অবদান হিন্দু ধর্মের গভীর আধ্যাত্মিক দিকগুলোকে পুনরুজ্জীবিত করা এবং তা সহজ পদ্ধতিতে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া। তারা ভারতের ধর্ম এবং সংস্কৃতিকে সারা বিশ্বের মানুষের কাছে পরিচিত এবং প্রাসঙ্গিক করেছে, যা হিন্দু ধর্মের সার্বজনীনতা এবং সহনশীলতার দৃষ্টিভঙ্গিকে আরও প্রসারিত করেছে। এভাবে দেখা যাচ্ছে ভারতীয় ধর্ম, ভারতীয় দর্শন, ঐতিহ্য এবং ভারতীয় সমাজে ইসকনের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমি প্রার্থনা করছি। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।